হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা আঁকবো একটা cactus house. তো কিভাবে খুব সহজে cactus house আঁকা যায় আজ তোমরা দেখে নাও। এইভাবে একটা বাঁকা লাইন প্রথমে এখান থেকে দেবে, তারপর এটাকে একটু বড় করে ঘুরিয়ে এনে এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে এনে এইরকম করে আবার নিচে এসে মেলাবে। cactus house এইভাবে করবে। এখান থেকে একটা হাউসের দরজা, এই দরজাটাতে ডবল দাগ দেবে, এইভাবে এইভাবে একটা ডবল দাগ দিয়ে দেবে। তারপর এখানে একটা গেটের লক, এরপর এখান থেকে এখান থেকে একটা জানালা থাকবে গোল, এখানে একটা গোল জানালা, এটাও ডবল লাইন, আর এখানে একটা প্লাস চিহ্ন। cactus house এইভাবে তোমরা আঁকবে। এরপরে আস্তে আস্তে একটা লাইন মাঝের থেকে শুরু করে এখানে আনবে, আর একটা লাইন এই দুটোর মাঝে এখানে আনবে। ওই একইভাবে এই দিক থেকেও একইভাবে টানবে, এরকম করে বাঁকিয়ে হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে টানবে, তাহলে সহজেই টানতে পারবে। এরপরে cactus house ওপরে আরেকটা, এখান থেকে আরেকটা করবে, এইটা আরও একটু উঁচু করে এরমভাবে ঘুরিয়ে আবার নিচে এসে মেলাবে। আর এইটাতে কিন্তু দরজা রাখবে না, এটাতে একটা জানালা, ডি শেপের মতো জানালা, এরকম ডি শেপ দিয়ে একটা সুন্দর করে জানালা। এরপরে ঠিক মাঝে একটা লাইন, জানালাটা বাদ দিয়ে তারপরে এখান থেকে একটা লাইন বাঁকিয়ে আবার এই দিক থেকে আরও একটা, এই পাশে একটা আর এই পাশে একটা।
এই লাইনগুলো দেওয়া হলো। এরপরে এই যে ওপরের মাথাটা আছে, এখানে একটা ক্যাকটাসের ফুল বানাবে। এরকম করে ক্যাকটাসের মাথায় এখানে ফুল, এখানে একটা ফুল বানাবে। এরপর কি করবে, এরপর তোমরা এখানে ক্যাকটাসের গায়ে যে কাঁটাগুলো থাকে, এই কাঁটাগুলোকে তোমরা একটু ফাঁকা ফাঁকা করে করে দেবে। এখানে আমি একটা সাইড দেখালাম, বাকিটা তোমরা নিজেই করবে। এইভাবে অনেকগুলো কাঁটা করার পর তোমরা এখানে একটা মেঘ করবে, এরমভাবে একটা মেঘ, আর এই মেঘের উপর থেকে একটা সূর্য, এখান থেকে একটা সূর্য, আর এই পাশে আর একটা ছোট্ট মেঘ। এখানে কয়েকটা পাখি উড়ে যাচ্ছে, আর এই পাশে এখানে একটা গাছ করবে খুব সহজে। দেখো এরকম করে তুলে এম এর মতো করে আবার নিচে নিয়ে আসবে। এই পাশেও একইভাবে এম এর মতো করে নিচে নিয়ে আসবে। এরপরে এই গাছটা শুধুমাত্র এরকম করে উপর দিকে তুলে এরমভাবে ডাউন করবে। এদিক থেকেও তাই একইভাবে এইভাবে গাছ হয়ে গেল। এরপরে কি আছে, এখানে রাস্তা করতে হবে। এই রাস্তাটাকে একটু আঁকা বাঁকা করে একদম নিচে নিয়ে এসো। এটা একটা উঁচু জায়গা, এখান থেকে রাস্তাটা আস্তে আস্তে চওড়া হচ্ছে। এরপরে রাস্তাতে যাওয়ার জন্য এখানে বড় বড় প্লেট বা পাথর এখানে দেওয়া আছে কিছুটা দূরে দূরে, এরকমভাবে বড় বড় প্লেট বসানো আছে। আর এখান থেকে একটা এরমভাবে ঘাসের মতো এখানে গাছ আছে, এখানেও তাই। তাহলে হয়ে গেল আমাদের খুব সহজে একটি ক্যাকটাস গাছ। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, আর এইরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।